রবিবার বিকেলে গঙ্গারামপুর শহরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে পথ সঞ্চালনের আয়োজন করা হয়। গঙ্গারামপুর শহরের সরস্বতী শিশু মন্দির বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এই সঞ্চালন শুরু হয় এবং গোটা শহর পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে এসে শেষ হয়। সংঘের শতবর্ষ উদযাপন উপলক্ষে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। উল্লেখ্য, এবছর দুর্গাপুজোর বিসর্জনের দিন আরএসএস তাদের শতবর্ষ পূর্তি পালন করবে। তারই প্রাক্কালে মহালয়ার পূর্ণ দিনে সংঘের কর্মীরা শহর জুড়ে এই পথ সঞ্চালনের আয়োজন করে। এদিনের এই পথ সঞ্চালনে প্রায় শতাধিক স্বয়ংসেবকগণ বেশ পরে পথ সঞ্চালনা করেন। এ বিষয়ে রাষ্ট্রীয় স্বয়ং সংঘের দক্ষিণ দিনাজপুর জেলার সেবা প্রমুখ বভ্রু বাহন মণ্ডল জানান,
আজকের এই মহালয়া পুণ্যতিথিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই পশ্চিমবঙ্গে অর্থাৎ আমাদের সংঘের দৃষ্টিতে তিন প্রান্ত বলা হয়, উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ। আগামী বিজয়া দশমীতে আমাদের সংঘের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি হবে, আর সেই উপলক্ষে মহালয়া আজকের দিনেই আমাদের পূর্ণ গণবেশে পথসঞ্চালন এবং পথসঞ্চালনের পরে একত্রীকরণ কর্মসূচি এখানে রয়েছে।
মূলত আপনারা কি বার্তা দিতে চান?
বার্তা সংঘের যে শতবর্ষ উদযাপন দু হাজার পঁচিশ বিজয়া দশমী থেকে দু হাজার ছাব্বিশ বিজয়া দশমী পর্যন্ত এই সময়কালের মধ্যে আমাদের সাত কার্যক্রম রয়েছে। তার প্রথম কার্যক্রম এই পথসঞ্চালনের মাধ্যমে স্বয়ংসেবকদের একত্রীকরণ। আমাদের বার্তা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে লক্ষ্য, ধর্মে ধর্মকে আধারিত করে, হিন্দুত্বকে আধারিত করে আমাদের দেশ মাতৃভূমি ভারতবর্ষকে পরম বৈভবশালী করবার জন্য জনমানসের সংঘের যে যে উদ্দেশ্য বা লক্ষ্য, সেটা আমরা আমাদের জানানো।
আজকে কি কি আপনাদের আহ, কর্মসূচি রয়েছে?
আজকের কর্মসূচি এই পথসঞ্চালন হবে, রাস্তায় আমাদের পরিক্রমা হবে। আমাদের সংঘের যে পদ্ধতি, ঘোষের মাধ্যমে স্বয়ংসেবকরা সঠিকভাবে অনুশাসন মেনে পথসঞ্চালনের মাধ্যমে এখানে এসে উপস্থিত হয়ে তারপর একত্রীকরণ অর্থাৎ সমাবেশ হয়ে সেখানে বক্তব্য কিছু হবে, তারপর পরবর্তীতে তারা বাড়ি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.